দু হাজার তেইশ জমি বিবাদের জেরে মৃত্যু হয় পাইলট মণ্ডলের এক ব্যক্তির। তারপরে সেই ঘটনায় প্রায় আড়াই বছর পার হয়ে গেলেও অভিযুক্তরা গ্রেফতার না হওয়ার পরেই ঘটনায় উত্তেজনা সৃষ্টি হয়।
আমরা ঘুমিয়েছিলাম ওই ঘরে, এই পাশের ঘরে ঘুমিয়েছিলাম আমার দুই সন্তানকে নিয়ে, দুই বাচ্চাকে নিয়ে আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ বিকট আওয়াজ, মানে অন্ধকার অন্ধকার ভাব আছে এই মুহূর্তে, ওরকম হলো। আওয়াজ দেখে ঘর থেকে বেরিয়ে দেখে ও একবারে ধোয়াতে কিছু দেখা যাচ্ছে না, পুরোটা অন্ধকার। এই এরপরে আমরা দৌড়াদৌড়ি করে এমনি তো বেরিয়ে যে এমনি গেট খুলে বার হচ্ছি, দিয়ে এমনি দেখছি তো এরকম অন্ধকার, শুধু অন্ধকারই। আই.
মুর্শিদাবাদের সাগরপাড়া থানার নটিয়াল ঘোষপাড়া এলাকায় আজ অর্থাৎ রবিবার সকালে গোলাম গাউস মণ্ডলের বাড়িতে কেউ বা কারা হঠাৎ বোমা মারে, এমনই অভিযোগ তুলেছেন পরিবারের লোকজন। তবে এই ঘটনায় সাগরপাড়া থানার পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে বাড়ির ভেতরেই মজুত করা হয়েছিল বোমা, আর সেই বোমায় বিস্ফোরণ হয় এমনই দাবি। তবে গোটা ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ এবং গোটা এলাকায় সাগরপাড়া পুলিশের পক্ষ থেকে বসানো হয়েছে এলাকায় প্রায় ষোলো সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে এলাকায়। তারপরও কিভাবে ঘটছে এই ঘটনা, একদিকে যেমন প্রশ্ন উঠছে, অন্যদিকে এই ঘটনায় বাড়ির মালিককে আটক করে নিয়ে যায় সাগরপাড়া থানার পুলিশ।
ভাইকে গ্রেপ্তার করার কারণটা হয়েছে দু হাজার তেইশ সালে মার্চ মাসে তিরিশ তারিখে আমার ভাইকে মার্ডার করে এবং জমি মাফিয়া যারা, তারা অনেক নাম আছে, আঠাশ জন আসামি আছে এবং ওরা বাড়িতে ঢোকার জন্য এবং আমাদেরকে চারজনকে হুমকি দিয়েছিল।
কারা কারা কারা
রিপন ডাকনাম, গোলাম গাউস ওর নামই, যাকে অ্যারেস্ট করলো, এবং আর আমার তিনটা ভাই আছে, মাসুদ, আর একটা নাম আছে টুটুল, আর একটা নাম আছে ইয়ে মাসুদ, আর একটা আমার নিজস্ব ভাই পাইলটের বড়টা হয়েছে মোতালেব। এই চক্রান্ত করে কালকে ওই আমার মেজব্বার বড় ছেলের বাড়িতে, ওখানে আমার ভাবিটা ওর মায়ের অসুস্থ দেখতে গেছিল মনমোহিত অপারেশন করতে, আসেছে রাত সাড়ে দশটার সময়, রাত্রি সকাল সাড়ে পাঁচটার সময় এই জিনিসটা ঘটছে, বোমটা বাস্ট হয়েছে। সেখানে এই পুরো চক্রান্ত, আমাদেরকে এই দেশে থাকতে দেবে না এবং অসহায় আমরা, আমরা ফ্যামিলিতে মানুষ বেশি নাই, ওরা জমি মাফিয়া, এই কারণে আমাদেরকে কেউ সাহায্য করছে না। তাহলে আমাদের কি এ বাঁচার রাস্তাটা কোথায়?
তাহলে চক্রান্ত করে কি ফাঁসানো হয়েছে?
চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। আমাদের লোক যারা আমাদের বিরোধী বা আমাদের মার্ডার কেসে যারা আসামি আছে, তারাই এই বোমটা রেখে গেছে ওখানে।
চক্রান্ত করে ফাঁসানো বলতে গেলে
নাহলে আমাদের ওখানে দুটো বাচ্চা শিশু থাকে, ওখানে কোরআন শরীফ আছে, ওখানে কেন আমাদের ছেলেপিলে ওই জিনিস রাখবে? আর ওই জিনিস আমাদের রাখার কোনো ক্ষমতাই নেই আমাদের ছেলেপিলে। আপনি আশেপাশে যতগুলো জিজ্ঞাসা করবেন, সাগরপাড়া, রানীনগর থানা এবং ডোমকল, আমি এসপির কাছে গিয়েছি যে আমাদের ক্ষমতা নেই ওদেরকে শাসন করার মতন।
আমরা তার জন্য আমরা প্রশাসনের কাছে হাত জোড়ে মিনতি চাইছি যে কি আমাদের এটা সঠিকভাবে বিচার করে দেখ।
Dushtu Mishtu cake shop, Dushtu Mishtu cake shop. জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.